আলহামদুলিল্লাহ, ওনারা আসছেন চট্টগ্রাম লোহাগড়া থেকে।
চট্টগ্রাম লোহাগড়া থেকে।
লোহাগড়া না?
ঠিক আছে।
এই যে বাচ্চা মেয়ে ওনার, এই বাচ্চা মেয়েটাকে নিয়ে দীর্ঘদিন ধরে ভুক্তভোগী। আজকে আমরা তার চিকিৎসা করলাম। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন। সুস্থতা দেওয়ার মালিককে ওনারা একটা উসিলা তালাশ করে আসছেন।
আল্লাহ।
এই মুরব্বী তিনি কিন্তু আমি যখন ঢাকা ছিলাম প্রায় বিশ বাইশ দিন, তখনও তিনি একবার আমার সাথে যোগাযোগ ছাড়াই এসে খুঁজে গেছেন মৌলভীবাজার অনেক বেশি, আমাকে পান নাই, কিন্তু তিনি ধৈর্য হারা হন নাই। আল্লাহর বান্দাকে ধন্যবাদ দিতে হয় যে তিনি এত দূর দূরের রাস্তা তিনি আবারও আসছেন। এ যখন আমাদের চিকিৎসা শুরু হয়েছে তিনি জানতে পারছেন, এরপর আসছেন। তিনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতেন। ওনার মেয়ের কি সমস্যা ছিল, কি অবস্থা এবং আজকের চিকিৎসা দেখে ওনার অনুভূতিটা জানাবেন। জি, কি সমস্যা ছিল আপনার মেয়ের?
তারপরে ফার্স্ট মানে ফ্যাট করাই ফ্যাট করাতে হারাতে
হ্যাঁ বলেন।
আমার তিনটা মেয়ে, ছেলে নেই,
চলে নাই। আহ
দুইটা বিয়ে দিছি। আর এই মেয়েটা আজকে জীবিত। আমি অনেক বৈদ্যের কাছে গেছি, অনেক ভাই, মানে ওই ওই আমাদের দেশে ওই বাদ্য বাজানা নিয়ে মানে
হাত বইয়ে
মানে বাদ্য বাজাইয়া যে চিকিৎসা করে
বাদ্য বাজাইয়া দশটা হাট বসেছি আমি, একটাতে দশ হাজার টাকা করে।
নিশ্চয়
তারপর অনেক বৈদ্য ওজার কাছে নিছি, ডাক্তারের কাছে প্রায় তিন লক্ষ টাকা দিছি, কোনো রোগ পাই না। তো শেষ পর্যন্ত
সেও কান্না করতেছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে
শেষ পর্যন্ত আমার মেয়া এদিন এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দিছি ডাক্তারের। ডাক্তার বলতে একটা ভালো একটা ওষুধ দেখাও,
বাচ্চা বেশি ধরে না হয়,
এক লাখ পঁচপান্ন হাজার।
হ্যাঁ মানে ভালো ভালো একটা ওষুধের মাধ্যমে মেয়েটা ভালো হবে।
বেশি নষ্ট হয়ে
পেটটা বড় হয়ে গেছে, পাথরের মতো ধরো,
ভালো হয়েছে, ওটা
ওই পাথরের মতো ধরো, মানে ওই অনেক মানে ইয়া দিছে, সিরিয়াস কাল দিছে, রক্ত পরীক্ষা দিছে, ফেসরা পরীক্ষা, পায়খানা পরীক্ষা, সতেরোটা পরীক্ষা দিছে, কিচ্ছু ধরা হয় না।
দাঁড়ানো হয়
তো শেষ পর্যন্ত একটা মহিলা ডাক্তার বলছে যে ওনার অসুখ ডাক্তারই না। তারপর ব্রেন ডাক্তার দেখাইছে, ব্রেন ডাক্তার বলে যে এটা ব্রেন ট্রেন সব কিছু ঠিক আছে, ওনারা মানে ওই একটা খারাপ জিনিস মানে আশ্রম করছে,
নষ্ট করে ফেলা
হ্যাঁ, আজকে তো কথা বললো ওরা।
নষ্ট করে ফেলছে মানে।
হুম,
হ্যাঁ, এরপর ডেলি এক কেজি চুলের ভাত খায়,
লড়
এক কেজি
ভাত খায়, ভাত ডেলি মানে ডেলি কম তিন চার লিটার পানি খাবে।
ডেলি তিন টাইম ভাত খায়, পানি ভালো লাগলে
এক কেজি চুলের ভাত খাবে, এখন খাইছে এখন বলো আবার খাও, এখন খাইছে এখন খাই আবার বল খাবো, আচ্ছা খান সমস্যা নেই।
কিন্তু শরীর তো নাই, খাই খাইয়া যায় কই তার?
শরীর মানে দেখেন কিচ্ছু নেই,
আহা,
রক্ত চুর ফেলা
সরই পাখির মতো।
হ্যাঁ শরীর বাঘের মতো হয়ে গেছে।
চুন ভেঙে
তো এখন হুজুর আমার খুব কষ্ট হয়েছে, আমি এখানে ট্রেন স্টেশনে দুই রাত ঘুমাইছি, এখানে যে কোন জায়গায় বোর্ডিং আছে ওইটাও আমি জানি না।
হ্যাঁ
শেষ পর্যন্ত খবর নিতে নিতে খবর নিতে নিতে একটা সিনজলাই ওদিকে দেখা দিচ্ছে, হাঁটতে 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 অনেক এখানে যাইয়া সবাই ঘুম, কেউ বিল্ডিংয়ের দরজা খুলো না। শেষ পর্যন্ত আবার স্টেশনে চলে গেছে। এরপর যে মানে একটা ছেলে ওই বাজমালার দোকান করে, উনি বলছে মানে আমার একটা ফুফি এরকম ছিল, ওদের সাথে আমার সাথে ভালো সম্পর্ক, ঠিক আছে লম্বা তোমার সব কিছু আমি নেব।
খানা
উনি আমার সব কিছু করে দিয়েছে। এখনো মানে ও ফোন দিতেছে যে মানে মনে হয় এদিকে আসছে, মানে ওইখানে শুল আছে,
হানা টানা ঢুকিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইখানে বাজামালের দোকান করে।
আচ্ছা আচ্ছা।
ওরা সকালে আসছি, আমাদের জন্য অনেক খানা পাতি সব কিছু করছে, কিন্তু অসীন মানুষ আমার দেখে মানে আমার মাইয়ারে আমার ওয়াইফের এখানে ঘুমিয়েছে, খানা খাওয়াইছে, নাস্তা খাওয়াইছে, সব কিছু করছে। তো এখন আমার হুজুর লোহাগাড়ায় মানে এইরকম প্রায় বিশ তিরিশটা হাজার রুগী, মানে সবাই হাত বসায় এইরকম করে ওইরকম করে রুগী ভালো হচ্ছে না। শেষ পর্যন্ত সব কিছু বাদ দিয়ে দিছি,
আজকে যেভাবে জিনগুলা হাজির হইয়া জবাই হইছে, আগুনে পুরানো হয়েছে, এভাবে কি কেউ করছিল এই চিকিৎসাটা?
না না কেউ কেউ করে নাই।
কেউ করে?
সবাই মানে আট দশটা তাবিজ দিয়ে ঝুলে দিয়ে, তারপরে ওই ট্যাঙে হাতে সব কিছু মানে হাতে ঝুলে তাবিজ আর তাবিজ তাবিজ আর তাবিজ,
আহা, তাবিজ আর তাবিজ।
পানি ভরা খাবি
তারপরে পানি দিয়ে গোসল করার জন্য এই আজকে এরকম করতে হবে, কালকে ওইরকম করতে হয়েছে।
দশ হাজার খেলা হতো উজু করে নিয়ে
আমি বাংলাদেশের মধ্যে মানে মোটামুটি
ইয়া হাত দেখা ওইদিকে
অনেক কিছু অনেক কিছু মোবাইলে সার্চ
আচ্ছা, এখন যে তোমাকে তোমার জিনগুলা মাইরা মারার পরে এখন কেমন লাগতেছে?
বেশি আছে।
খারাপ লাগতেছে না ভালো লাগতেছে শরীর? ও এটা তার কাছে দেন মাইক্রোফোন। হ্যাঁ যান, এখানে হাতে লে। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে গো?
ভালো লাগতেছে,
শরীর কি পাতলা লাগতেছে না খুব খারাপ লাগতেছে?
পাতলা লাগছে।
পাতলা লাগতেছে। এই যে পেট যে আগে ফুলা ছিল, মোটা ছিল, শক্ত ছিল, এখন কি পেট কি ঠিক আছে কিনা
ঠিক আছে।
দেখো একটু, হাইটা দেখো, এখানে হাইটা একটু পেটে এরকম পেটে একটু চেক করে দেখো শক্ত রয়েছে কিনা।
শক্ত হয়েছে কিনা?
হ্যাঁ, পেট কি শক্ত নাকি নরম?
সত্য না নরম
না, এমনি মাঝখানে নরম।
এদিকে হাঁটো একটু দেখেন তো বাচ্চার মা, আপনি দেখেন।
আর কি সমস্যা বলছিলেন তা?
তারপর হইতে মানে আমার মায়াটা নিয়ে আমি খুব ওই সব কিছু
এটা শক্ত।
কোন সাইড?
এই এই সেটে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ সুস্থ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ নরম আছে।
এটা লড়ে তো। জি লড়ে, এটা বেশি লড়ে।
কোন
মানে রাতে হলে এটা
এদিকে ব্যথা।
মানে কোনো এমনি কোনো কিছু পেটের ভিতরে কিছু পায় নাই টেস্ট করে?
ব্যথা হয়।
না
হুম
তে এই ছোট মেয়ে পেটে তো বড় হইল কেন? এটা কি কোনো ব্যাখ্যা
এটা চালা চালা আছে হয়
না, ডাক্তার
ডাক্তারে কোনো ব্যাখ্যা দেয় নাই?
না না
বলতেছে যে মানে ডাক্তার বলতেছে যে মানে ওনার ওই মানে জিন পরিয়ে মানে ওনারে শাদি করে ফেলছে, ওনার সাথে মানে ওই
বস,
চালা চালা
জিন পরির সাথে মানে রিলেশন আছে।
এটা ডাক্তাররা বলছে নি না, তার যে পেট যে মোটা হইলো, পেটের ভিতরে তারা কিছু পাইছে নি আর,
হ্যাঁ ডাক্তাররা বলছে কিচ্ছু পাইনি,
না
যে হ্যাঁ পাথর টাথর এগুলো বা টিউমার এগুলো তো কিছু
না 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 কিচ্ছু পাইনি,
হুম
পায় নাই।
কিচ্ছু পাইনি।
এমনি তুমি যে পেট নিয়ে যে হাঁটা চলা করো, এটা ভাল লাগেনি? পেট কি ভারী মনে হয় না হালকা?
না।
হ্যাঁ খারাপ লাগে
এ দেখাও একটু। হ্যাঁ কিভাবে ধরে থাকে?
তা দেয় মানে করে তুলতে হ্যাঁ মিলিয়ে না।
হ্যাঁ তারপর ওই রাত রাত্রে হলে সারা শরীরের কাপড় তারপর
তারপর হাড্ডির মধ্যে হাড্ডির মধ্যে
আরে বেশ
সব কিছু ফেলাই দিই, মানে এইরকম এরকম সারা
অস্বস্তিকর লাগে।
কালো আরে আরে কত বাজবে কত বাজবে
রাত আর ঘুমাই, সারা রাত মানে ফ্যাট ধরে চাপাচাপি করে এরকম তো আমি তো সহ্য করতে পারছি না।
রাত্রে হলে হাড্ডির মধ্যে ব্যথা করে, পা দুটো
আরে আরে
মাঝে মধ্যে পা একটা ব্যথা করে, না হয় দুটোটা সহ ব্যথা করে।
আরে কত মানে ঘুম নাই
সবসময় মানে কি অনেক ওষুধ মানে অনেক ডাক্তার দেখাইছি আমি, কোনো ডাক্তার ওষুধ করতে পারতেছে না।
ঘুম নাই
আহা,
মানে ওই যে মানে
যাই হোক, মেয়েটাকে নিয়ে আসলে এই মুরব্বী অনেক বেশি ভুক্তভোগী তিনি, মানে বাস বলে বা বাসা নাই, বলার কোনো বাসা নাই, এটা দুঃখটা প্রকাশ করার মতো কোনো।
রক্ত শুয়ে হেবেলা
হ্যাঁ
মা ওইটা ছেলে বহুত সামান্য
আমি বাংলাদেশের মধ্যে সৌদি আরবে একুশ বছর ছিলাম। বাংলা আমি লোক সারা দেশের চিটাঙ্গের লোকে জব্বার ভাই বললে আমাকে চিনবে। আমি একুশ বছরে ষোলো বার হজ করেছি সৌদি আরব। আমার নসিবে এরকম কেন হলো?
না, আল্লাহ সাহায্য করবে ইনশাল্লাহ, আপনি চিন্তা করেন না, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সুস্থ করবে। এটা মেয়েও কাঁদতেছে। হ্যাঁ, আপনার আপনার এবার মন বল মনোবল দুর্বল করবেন না, সুস্থতা দেওয়ার মালিক কে?
না,
আল্লাহ। এই যে আমরা চিকিৎসাটা করছি, দেখেন কোনো তাবিজ কবজ ছাড়া, কোনো ধরনের, হ্যাঁ এই যে অনেক জায়গায় রুগীরে ফিটায়, আমরা ফিটাই দিনি। হ্যাঁ
আমি প্রতিদিন রাত্রে, আজকে দুই মাস প্রতিদিন রাত্রে আমার এখানে সব কিছু আছে, মানে
ঘুম না যায় মায়া ঘুম না যায়
আপনার সবগুলা মানে রাতে কি করে
না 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 আপনার সব কিছু আমি দেখি প্রতিদিন রাত্রে ঘুমের
অনারে
আমাদের ভিডিওগুলো?
আগে, সব আছে আমার কাছে,
যে
হ্যাঁ হ্যাঁ,
সব আছে আমার কাছে।
ভিডিও সব আছে, সব প্রতিদিন আমি দেখি, প্রতিদিন রাত্রে দেখি,
কি হয়েছে? এই কোরআন ক্লাসের বাচ্চারা আমার জন্য সাদকা জারিয়া হবে, এগুলো আমার ভাইয়ের ভালো লাগছে।
প্রতিদিন রাত্রে আমি দেখি এটা, প্রতিদিন রাত্রে সব আমি দেখি।
সুন্দর সুমধুর
দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা যেন এই
তো এখন এখন যেটা
সেটা আমার
এই
করছে এটা কি আমার এখানে আসবে?
হ্যাঁ এখন এই যে মেয়ের যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, তাদের মেয়ের মা বাবার মুখে যেন আল্লাহ এই কান্নার পরিবর্তে হাসি ফুটে দেয়।
সে অনেক ঠিক করছে মুসলমান হয়তো বা সে
সবাই বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখনো তো আমার।